নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারে সবাই বেশ ভালো আছি এবং সবাই সুস্থও আছি। আর আজকের ব্লগটা একদম রান্নাঘর দিয়েই স্টার্ট করলাম। কেন বলো তো? আজ তো জামাই ষষ্ঠী। হ্যাঁ জানি ভিডিওটা মানে ব্লগটা আর কি অনেক লেটে আপলোড করছি আর কি, একটু বাড়িতে সমস্যা চলছিল বলে ওই জন্য একটু দেরি হয়ে গেল। যাই হোক চলো আজকে জামাই ষষ্ঠীর বাজারে কী কী খাওয়া হয় সেটাই আর কি তোমাদের সাথে সব কিছু আর কি গুছিয়ে শেয়ার করব। সকালবেলা একদম হচ্ছে কি ঘুম থেকে উঠেই আমি স্নান টান সেরে রান্নাঘরে চলে গিয়েছিলাম লুচি করে ভাজতে। আজকে মানে ষষ্ঠীর মেনুতে আছে লুচি, সাদা আলুর তরকারি আর পায়েস। আর এখানে তো 5 রকম মিষ্টি আছে, ফল আছে, গোটা ফল আছে, দই আছে, সব রকম দিয়ে আর কি গুছিয়ে দিয়েছে। আমি তো রান্না করছিলাম আর মা আমাকে এ কথাটাই বলছিল যে আগের বছর দিয়ে হচ্ছে কি জামাই ষষ্ঠী আর ঘরে করব না, মানে খাওয়া দাওয়ার আইটেমটা ঘরে আর বানাবো না, এক রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে খেয়ে আসবো। আর আমার ভাইয়ের বউ তো একটু অসুস্থ, তোমরা সবাই জানো, আগেই বলেছি তোমাকে, ওই জন্য ও এবছর জামাই ষষ্ঠীতে আর কি যায়নি, যেহেতু প্রেগনেন্ট আর ওর দিন একদম সময় হয়ে এসছে, ওই জন্য আর কি ও যায়নি। চলো তাহলে।
দাঁড়া খেয়ে
পয়সা নেই।
কি বললো? কামড় হয়েছে।
এখানে জামাই ষষ্ঠী সব রিচুয়ালস চলছে। আর তোমাদের দাদা আমার মাকে 100 টাকা দিয়েছে, সেটা আমার ভাইয়ের বউর হাতে, মানে রিঙ্কুর হাতে আর কি আছে। আমাদের এখানে নিয়ম আছে, মানে জামাই শাশুড়িকে যে টাকাটা দেবে তার দ্বিগুণ টাকা শাশুড়ি মা জামাইকে ফেরত মানে রিটার্ন করবে আর কি, মানে সেটাই আর কি নিয়ম ছিল। ও প্রতি বছরই 100 টাকা করেই মার দেয়, বেশি বেশি দেয় না আর বেশি নেয়ও না, এটাই আর কি। আর কাঁঠালটা তো আমাদের গাছ থেকেই আমরা পেরে নিয়ে গিয়েছি, তোমাদের তো দেখানো হয়নি আমাদের গাছের কাঁঠালগুলো, পরে একদিন অন্য একটা ব্লগে তোমাদেরকে আর কি দেখিয়ে দেবো। সেটা না মানে পেকেছে আর একটু মানে আর একটা দিন হয়তো গেলে মানে খুব ভালোভাবে হয়তো পাকবে, সেটাই আর কি মা বলছিল যে কেন পেরে আনলি এক্ষুনি। যাই হোক চলো আজকে তো বিকালে চলে যাব বাড়িতে, তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাতে পারলাম না বাড়ি ঘরদোর কিছু, মানে অল্প একটু যেটুকু সময় পেয়েছি একটু দেখে নাও, পরে যখন আমি আসবো আর কি তখন ভালোভাবেই ঘুরিয়ে দেখাবো।
এটা আমার ভাইদের ঘর, ওরা এখানে থাকে। আর যে ঘরটাতে ষষ্ঠী চলছে, মানে জামাইয়ের যে ষষ্ঠীর যে নিয়মকানুনগুলো চলছে, ওটা আর কি আমার মায়েদের ঘর। আর দেখো এই ঘর থেকে বেরিয়ে একদম সামনাসামনি যে মেন গেট দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে কি আমাদের ঘরের মেন গেট। ঢুকেই ডান দিকে এই ডাইনিংটা আছে। আর টিভিটা আমাদের খারাপ হয়ে গিয়েছে, খুলে নিয়ে দোকানে পাঠিয়েছে। আর ওই বাঁ দিকে ঢুকতে ওটা আমাদের কিচেন। আর এদিকের ঘরটা তো তোমাদেরই বললাম, মানে এটা আমার মায়ের ঘর। এখানে ষষ্ঠীর আয়োজনগুলো চলছিল, সবাই বসে টসে আছে, খাওয়া দাওয়া করছে ওটা। আর এটা হচ্ছে কি আমাদের বাথরুম, আর পাশেই হচ্ছে কি আমার ভাইয়ের ঘরটা। এই হচ্ছে কি আমাদের মোট জায়গাটা আর কি। চলো তোমাদের একটুখানি কিচেন থেকে ঘুরিয়ে আনি। কিচেনে রান্না বান্না হয়ে গিয়েছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। খুব একটা পরিষ্কার মানে করতে পারিনি আর কি, যেটুকু আছে সেটুকুই আর কি তোমাদেরকে দেখালাম। আর এটাই হচ্ছে জামাই ষষ্ঠীর আর কি ভুড়ি ভোজের আয়োজন। এখানে ছিল 5 রকম ভাজা ছিল, মাছ ভাজা ছিল, ডাল ছিল, পার্শে মাছ ভাজা ছিল, চিংড়ির মালাইকারি ছিল, পাবদা মাছের ঝাল ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। এটাই আর কি। মানে এতই গল্পে ব্যস্ত হয়ে পড়েছিলাম, সব কিছু খুঁটিয়ে খাটিয়ে তোমাদের আর কি দেখানো হয়নি। খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু ছাদে এসেছিলাম। মানে ছাদের দেখো চতুর্দিকটা একদম শুধু বাড়ি আর বাড়ি, একটু কোথাও গাছপালা নেই গো। এক ধারে মানে আমাদের যে ফ্ল্যাটের জানালা, আমার ভাইয়ের ঘরের যে ফ্ল্যাটের জানালাটা আছে, ওই জানালার পিছনে এই এক টুকরো একটু সবুজের আবহাওয়া। একটা আম গাছ আছে আর একটা নিম গাছ আছে, দুটোই জানালা খুললে আর নিম গাছের হাওয়াটা আর কি ওরা পায়। আর এই বড় ছাদটা, যদি হাওয়া খেতে চাও এই ছাদে আসতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক চলো রেডি টেডি হয়ে নিয়ে হচ্ছে কি বাড়ির পথে। জানোই তো আমার বাড়ির অবস্থা, প্রচুর কাজ আছে। আমি তো এবছর আসবো নাই বলেছিলাম, তবু মা জোর করে বললো একটা দিন হলেও আয়, মানে সবাই আসবে, সবার বাড়ি থেকে, আমার বাড়িতে আসবে না কেউ, আমার মনটা খারাপ লাগবে, তোরা আয়। আর মায়ের গিফট দেওয়ার মধ্যে মা যে শাড়িটা পরেছিল ওটাই আর কি দিয়েছি। আর আরও একটা শাড়ি কিনেছি, সেটা নিয়ে যায়নি, সেটাতে ফলস পিকও করা হয়নি বলে নিয়ে যাওয়া হয়নি। আর ওটা আমি করে এনেই মাত্র ফলস পিকও করে মার জন্য আর কি একটা নিয়ে গিয়েছিলাম, বলে ওটা পরো আবার আরেকটা নিয়ে আসবো। চলো ওই দেখো আমাদের ট্রেন আসছে। যাই হোক দেখো এসে গেলাম আমাদের স্টেশনে। এসেই নেমে বললাম যে এখন তো প্রায় 7টা 10-এর মতন বাজে, তাড়াতাড়ি ফিরেছি। ওই জন্য ভাবলাম যে একটু মার্বেলের দোকান দিয়ে একটুখানি ঘুরে যাই, দেখি কীরকম মার্বেলগুলোর কীরকম দাম বলছে, কি বলছে না বলছে, সেটাই আর কি দেখতে এসেছিলাম। দেখো পুরো অন্ধকার হয়ে গিয়েছে, আজকের তো আর কিছু দেখা যাবে না, মার্বেলগুলো একদম অন্ধকারের মধ্যে। যাই হোক চলো তাহলে বাড়ি ফিরি।